রমণ মহর্ষিকে একজন জিজ্ঞাসা করছে, আচ্ছা ধ্যান কিভাবে করব, যেটা আমাদের কমন প্রশ্ন। আর মহর্ষি রমণ ছিল যে কোনো প্রশ্নই উঠতে দিত না। তা আমরা বললে তো অনেক কিছু বলবো, হ্যাঁ এইভাবে ধ্যান করো, ওইভাবে ধ্যান করো। তা মহর্ষি রমণকে এসে বলছে, ভগবান ধ্যান কিভাবে করব? রমণ মহর্ষি প্রথমে বললেন, আগে খোঁজো কে ধ্যান করবে। বলছে আগে খোঁজো কে ধ্যান করবে, কিসের ধ্যান পরের কথা, কে ধ্যান করবে আগে ওটা খোঁজো। ওই খুঁজতে পারলে আর ধ্যানের কোনো প্রয়োজন নেই। যে খুঁজে বের করতে পারবে কে ধ্যান করবে, তাহলে তার আর ধ্যানের কোনো প্রয়োজন থাকলো কি? কেন ধ্যান যার জন্য করা সেই তো হয়ে গেল। এর নাম হচ্ছে বিচার। এই আমিকে খুঁজে বের করা। ছোটবেলায় খেলতাম, আমাদের সময় খেলাগুলো ছিল যে বলতো দেখ এই আঙুলটাকে বের করবি, করে এইভাবে লুকিয়ে রাখতো। দেখলে মনে হতো তো ওই আঙুলটা, যে দিলাম দেখলাম না এই আঙুল বেরিয়ে এসছে, এই যে এর মধ্যে থেকে বের করো, আছে ওর মধ্যেই, বের করতে হবে, নেই তা না, আছে, বের করো। তাই মহর্ষি রমণ বললেন কি ধ্যান করবে পরের কথা, আগে কে ধ্যান করবে সেটা বের করো। সেটা বের করলে তো হয়ে গেল, ধ্যানের আর প্রশ্ন নেই। এই জন্য বেদান্ত খুব ইন্টারেস্টিং। এটাই হচ্ছে বিচার, আত্ম অনাত্ম বিচার, নিত্যানিত্য বস্তু, বস্তু বিবেক বলছে, নিত্যানিত্য বস্তু বিবেক, কোনটা নিত্য কোনটা অনিত্য, এইভাবে বিচার করো, এইভাবে বার করতে হবে। এই করতে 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 একদিন সেই পাকা আমিতে তুমি পৌঁছে যাবে, সেই নিজের যে যথার্থ তোমার পরিচয় সেই জায়গায় তুমি পৌঁছে যাবে, এবং পৌঁছে গেলে তুমি তাতেই লীন হয়ে যাবে। এবং তখন কি দেখবে, ওইটাই সত্যি সত্যি হীরের টুকরো। বাকি যে জিনিসগুলো নিয়ে খেলছি কাচের জিনিস, তখন আর ওটাকে ভাল লাগবে না। তখন গুরু বলবে পেয়েছিস, মানে পেয়েছ নিজেকে খুঁজে। এটাই হচ্ছে আসল। এই পথের মূল জিনিস হচ্ছে নিজেকে খুঁজে পাওয়া। ঈশ্বরকে খুঁজতে গিয়ে নিজেকে খুঁজে পাবে। রামচন্দ্র যখন জ্ঞান হচ্ছে, বশিষ্ঠদেব অনেক উপদেশ দিলেন, বহু উপদেশ দিলেন। উপদেশ দেওয়ার পরে বশিষ্ঠ মুনি এত কাজ করলেন, গুরু তিনি তিনি এত হাজার শ্লোক বললেন তাকে, এত উপদেশ দিলেন। রামচন্দ্র জ্ঞান হওয়ার পরে প্রথমে নিজেকে প্রণাম করছে। কেন? দেখলেন আমি ছাড়া অন্য কোথাও কিছু নেই। এবং দেখলো কি যে গুরু যা বলছে ওটা তো আগের থেকেই আমি হয়ে আছি। এটা জানার জন্য তো কোনো শ্লোকেরই প্রয়োজন নেই যে গুরু যা বলছে ওটা তো আগের থেকেই আমি হয়ে আছি। এটা জানার জন্য তো কোনো শ্লোকেরই প্রয়োজন নেই, আমি তো আগের থেকেই এটা হয়েছিলাম। তখন তিনি প্রশ্ন করলেন যে গুরুদেব, আপনি তো আমাকে এত কিছু কেন বললেন, এ তো আমি আগের থেকেই হয়ে আছি, আপনি তো কিছু না বললেও পারতেন। বলতে আমি যদি কিছুই না বলতাম তুমি ভাবতে আমি কিছু জানি না, আমি মূর্খ। আমি তোমাকে এত কিছু বললাম এটা বোঝানোর জন্য যে আমি যে মূর্খ না, এইটুকু বোঝানোর জন্যই এত কিছু বললাম। তাই বলছি ঈশ্বরকে খুঁজতে গিয়ে এই পথে কাকে পাবো? নিজেকেই খুঁজে। এই পথটাই হচ্ছে নিজেকে খুঁজে পাওয়া, পাথ অফ সেলফ ডিসকভারি।